অঞ্চল, ভারতের মেঘালয়ের কুল ঘেঁষা আমার এই আসন শ্রীবর্দী ঝিনাইগাতী। আপনারা, আপনাদের এমপি মহোদয়কে বলছি, আমরা যারা এখানে অনেকেই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, থানার সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আপনারা এবং সম্মানিত কাউন্সিলরবৃন্দ এবং উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি এই পাহাড়ি অঞ্চলের জনপ্রতিনিধি হিসেবে আমার পাহাড়ে অনেক কিছু দেখার আছে। আপনারা যাবেন, এমপি মহোদয়কে সহ আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। ওখানে অনেক সুন্দর দেখার জায়গা আছে, আপনারা দেখে আসবেন। পিকনিক স্পট আছে। আপনারা, আমি এমপি মহোদয়কে বলবো, বছরে 2 মাস হাতি আসে এই ভারত থেকে, হাতি আসে, হাতি স্বচক্ষে দেখতে পারবেন হাতির পাল। ইতিমধ্যে আমি পার্লামেন্টে বক্তব্য দিচ্ছি, হাতি মানুষের দ্বন্দ্ব এমপি মহোদয় ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম, হাতি মানুষের দ্বন্দ্ব যাতে নিরসন করা হয়। প্রতি বছর হাতির আক্রমণে আমার অনেক কৃষক কিন্তু প্রাণ হারায়। আপনাদেরকে অনুরোধ করবো, যাবেন। আপনারা তো হচ্ছেন একেবারে সর্বোচ্চ পর্যায়ে ঢাকার আভিজাত এলাকায় বসবাস করেন, আমরা তো অজপাড়াগাঁয়ের মানুষ। আমাদের অঞ্চলে যেমন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, হাজং, কোচ সব সম্প্রদায়ের লোক বসবাস করে। ওখানে গেলে সবাইকে দেখতে পারবেন। এই অনুরোধ রাখছি আর দোয়া করবেন। আমি আপনাদেরই পরিবারের একটা ছেলে, সকলের দোয়া চাই, সহযোগিতা চাই। আবারও অনুরোধ থাকলো, আপনাদের এমপি মহোদয় সহ আপনারা আসবেন, আপনারা শীত মৌসুমে বেড়াইতে আসবেন আমার পাহাড়ি অঞ্চলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার নাম হচ্ছে ADM Shahidul Islam.